হ্যালো ফুটবল ফ্যান্স, বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলিকে সামনে রেখে প্রতিটা আর্জেন্টাইন খেলোয়াড় তাদের ক্লাব ছেড়ে আস্তে আস্তে আর্জেন্টিনায় ফিরছেন। গতকাল ইটালি থেকে লাউতারো মার্টিনেজ এবং স্পেন থেকে Julian Alvarez, Rodrigo De Paul, Nahuel Molina, Juan Musso এবং জিওলিয়ানো সিমিওনে আর্জেন্টিনায় পাড়ি জমিয়েছেন, যেই তালিকাটা আজ আস্তে আস্তে আরও বড় হচ্ছে। এরই মধ্যে আজকে ভোরে the birthday boy Emiliano Martinez, Geronimo Rulli, Valentin Carboni এবং ভ্যালেন্টাইন কাস্তেলানোস Argentina দলে যুক্ত হয়েছেন। টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, এখনও পর্যন্ত দলের সাথে যুক্ত হওয়া খেলোয়াড়রা গতকাল সকালে ট্রেনিং শুরু করবেন এবং স্কোয়াডে ডাক পাওয়া বাকি খেলোয়াড়রাও আজকালের মধ্যেই দলের সাথে যুক্ত হবেন। তাদের হোম গ্রাউন্ড মনুমেন্টাল স্টেডিয়ামে Argentina দল গতকাল থেকে অনুশীলন শুরু করবে, যেখানে তারা আগামী ছয়ই সেপ্টেম্বর চিলির বিপক্ষের ম্যাচটিকে ঘিরে প্রস্তুতি নেবে। এই মাসের প্রথম বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি ভারতীয় সময় অনুযায়ী ছয়ই সেপ্টেম্বর ভোর সাড়ে পাঁচটা এম থেকে শুরু হবে এবং বাংলাদেশে ভোর ছটা এম থেকে অনুষ্ঠিত হবে, যেখানে চিলির বিপক্ষে ম্যাচটি শুরু হওয়ার আগে Argentina ফুটবল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, দলটির কোচ এবং তাদের কর্মকর্তারা ফ্যান্সদের সামনে জাতীয় দলের হয়ে অ্যাঞ্জেল ডিমারিয়ার লম্বা কেরিয়ারটা এবং তার সব অ্যাচিভমেন্টের জন্য তাকে সংবর্ধনা জানাবে। দু হাজার আট সালে Argentina র মূল দলে অভিষিক্ত হওয়ার পর এখনও পর্যন্ত অ্যাঞ্জেল di maria জাতীয় দলের হয়ে মোট একশো পঁয়তাল্লিশটি ম্যাচ খেলেছেন, যেখানে একত্রিশটি গোল আছে তার নামের পাশে। দু হাজার আট অলিম্পিক থেকে শুরু করে দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের ফাইনাল প্রতিটা ম্যাচেই Argentina র জয়ের নায়ক ছিলেন অ্যাঞ্জেল di maria. জাতীয় দলের হয়ে খেলা প্রত্যেকটা ফাইনালেই গোল করেছেন তিনি, কিন্তু প্রথমবার গেল ষোলোই জুলাই তার কোনো গোল কন্ট্রিবিউশন ছাড়াই কোপা আমেরিকা শিরোপা জয় করেছে Argentina এবং সেই ম্যাচটি দিয়ে নিজের জাতীয় দলের কেরিয়ারের ইতিও টেনেছেন তিনি, যার কারণে চিলির বিপক্ষের ম্যাচটিতে তাকে সংবর্ধনা জানানো হবে। এছাড়া মেসির অনুপস্থিতিতে নিজেদের ঘরের মাঠে ফ্যান্সদের সামনেও সম্ভবত তিনি কোপা আমেরিকা শিরোপাটা উঁচিয়ে ধরবেন, যার দ্বারা Argentina র হয়ে সব রকমের শিরোপা জয়ের পর নিজেদের ফ্যান্সদের সামনে মাথা উঁচু করে জাতীয় দল থেকে বিদায় নেবেন আর্জেন্টাইন এই লেজেন্ড। এছাড়া জানিয়ে রাখি, Argentina দলে ডাক পাওয়া দুজন খেলোয়াড় গেল সপ্তাহে ইনজুরিতে পড়েছেন। লিওনার্দো বালেদ্রি এবং নিকোলাস ট্যাগলেফিকো গেল সপ্তাহে ইনজুরির কারণে স্কোয়াড থেকে ছিটকে গেছেন, যার কারণে Argentina দলের মূল লেফট ব্যাক নিকোলাস ট্যাগলেফিকোর পরিবর্তে মার্কোস আকুনাকে ডেকেছেন Lionel scaloni. সদ্য আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেটে নাম লেখানো মার্কোস আকুনাকে প্রথমে আঠাশ সদস্যের স্কোয়াডে রাখেননি Lionel scaloni, কিন্তু নিকোলাস ট্যাগলেফিকো গেল সপ্তাহে ইনজুরিতে পড়ায় তার রিপ্লেসমেন্ট হিসেবে মার্কোস আকুনাকে ডেকেছেন Lionel scaloni, যিনিও খুব দ্রুতই Argentina স্কোয়াডের সঙ্গে যুক্ত হবেন। আসছে ছয় সেপ্টেম্বর চিলির বিপক্ষের ম্যাচটি শেষ হওয়ার পর Argentina কলম্বিয়ায় যাবে, যেখানে তারা এই মাসে তাদের শেষ ম্যাচটি খেলবে এগারোই সেপ্টেম্বর।